আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, hsc এর হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব 8-এর ম্যাথটা এখানে আলোচনা করব এখানে। সো এখানে বলা আছে এখানে একটি অধিবৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলছে আমাদের এখানে, এবং কি কি দেওয়া আছে এখানে, উপকেন্দ্র দেওয়া আছে এবং উৎকেন্দ্রিকতা দেওয়া আছে এখানে, এবং নিয়ামক রেখার সমীকরণ দেওয়া আছে এখানে। ওকে, অ্যান্ড 2 নম্বর কোশ্চেনও সিমিলার, এখানে উপকেন্দ্র দেওয়া আছে এবং হচ্ছে নিয়ামক রেখার সমীকরণ দেওয়া আছে এবং উৎকেন্দ্রিকতা দেওয়া আছে এখানে। একদম সিমিলার ভাবে করবেন এখানে। তারপর আমি হিন্টস দেবো একটু অল্প। তো আমাদের এখানে অ্যাকচুয়ালি এটা বেশিরভাগ সালে আসছে জন্য আমি এখানে এই ম্যাথটা সলভ করতেছি এখানে। সো আমরা একটা সূত্র জানি যে SP is equal to EPM, তাই না? এটা একটা সূত্র জানি এখানে আমরা, এটা পরাবৃত্তে পড়ছিলাম এখানে। তো অ্যাকচুয়ালি আমাদের এই সূত্র কিন্তু অধিবৃত্তের ক্ষেত্রেও হবে, কারণ কি আমি একটু পরে বলতেছি বিষয়টা। ধরুন আমি একটা এখানে অধিবৃত্ত নিচ্ছি এরকম, এই অধিবৃত্তের ক্ষেত্রে আমাদের এখানে নিয়ামক রেখা হচ্ছে আমাদের মনে করুন এটা আর কি। আমি প্রথম একটা নিয়ে করি যে এর জন্য আমাদের এটা নিয়ামক রেখা, এইটার জন্য এই নিয়ামক রেখা হচ্ছে আমি এটাকে এম এম ড্যাশ ধরি এখানে, এটাকে এম এম ড্যাশ ধরি এখানে, এবং এটা আমি যে পি একটা বিন্দু নিয়ে নেই, পি এক্স ওয়াই ধরে নেই, আর এটা এখান থেকে একটা এর উপকেন্দ্র দূরত্ব পাই ইজি পাই এখানে, বা এখানে একটা মান পাই যে এখানে প্লাস মাইনাস, এখানে তো প্লাস মাইনাস এখানে হবে না, কারণ এখানে জাস্ট প্লাস হবে, প্লাস এ কমা জিরো জিরো হয় এখানে। ওকে, তাহলে আমাদের এর জন্য সূত্রের জন্য কি ছিল এখানে, এটা এস পি বাই কি ছিল এখানে, এসপি বাই পিএম, হ্যাঁ SP by PM, SP by PM is equal to E ছিল না এখানে। অ্যান্ড সিমিলার হতে আমাদের এখানে কি লেখা যাবে, SP is equal to EPM লেখা যাবে। আর আমরা পরাবৃত্তে এটা এর মান 1 পাইছিলাম, তাই না? কিন্তু আমাদের এখানে তো আর 1 হবে না। আবার সেম ভাবে আপনি যখন এইটার জন্য কাজ করবেন এখানে, এই সিমিলার হতে এটার জন্য কাজ করবেন, এই জন্য একটা নিয়ামক রেখা এখানে পাবেন, এখানে এই এভাবে একটা নিয়ামক রেখা পাবেন এবং এর উপর একটা এরকম একটা রেখা পাবেন। এটাকে আপনি পি এবং কিউ দিলেন, আর আপনার একটা এখানে একটা বিন্দু মনে করে দিলেন এখানে, এটাকে পি কিউ না আর আর কিউ দিলেন, আর এখানে আমাদের মনে করেন এস টি একটা বিন্দু দিলেন এখানে। ওকে, তা এর একটা মান দিলেন এক্স ড্যাশ ওয়াই ড্যাশ দিলেন এখানে, আর আমাদের এখানে উপকেন্দ্র দিলেন এস ড্যাশ দিলেন। তো আমাদের এখানেও কিন্তু একটা সমীকরণ পাবো এখানে। ওকে, তো এই বিষয়গুলো আমাদের জাস্ট ডিফাইন করতেছে এখানে। তো আমরা এখানে করবো কি, ডিরেক্ট লিখবো এখানে সলিউশন লিখবো যে ধরি, আমি সলিউশনে দিয়ে যাচ্ছি একবারে 8-এর 1 নাম্বার, ধরি অধিবৃত্তের ওপর একটি বিন্দু, অধিবৃত্তের ওপর একটি বিন্দু, একটি বিন্দু, তাই না, একটি বিন্দু P of x comma y এখানে, তারপরে এখানে কমা দিয়ে লিখবো যে উপকেন্দ্র কত দেওয়া আছে, উপকেন্দ্র এস এর মান কত দেওয়া আছে দেখুন আমাদের এখানে 1, -8, তাই না, 1, -8 এখানে, 1, -8 এখানে, এবং নিয়ামক রেখা দেওয়া আছে, তাই না। তো এখানে উৎকেন্দ্রিকতা দেওয়া আছে, এর মান দেওয়া আছে কত এখানে √5 দেওয়া আছে এখানে, এবং নিয়ামক রেখা, হ্যাঁ নিয়ামক রেখা এটা দেওয়া আছে কত এখানে 3x minus 4y equal 10 এখানে, হ্যাঁ 3x minus 4y equal 10 দেওয়া আছে এখানে। এটা হচ্ছে নিয়ামক রেখার সমীকরণ। তো আমরা জানি এখানে অধিবৃত্তের সূত্র অনুযায়ী আমরা জানি কি জানি এখানে SP is equal to EPM এখানে, EPM এখানে, ওকে। আর অধিবৃত্তটা তো বললাম এখানে আপনি এভাবে একটা অধিবৃত্ত নিয়ে নেবেন এখানে, এর নাম এখানে পি দিলেন এখানে, এটা পি এক্স ওয়াই দিয়ে দিলেন এখানে, ওকে। একটা বিন্দু এখানে এস নিলেন এখানে, এস এর মান, আবার এখানে একটা নিয়ামক রেখা নিলেন এখানে এভাবে আর কি। এসপি ইকুয়াল টু যদি ইপিএম হয় তাহলে এসপি মানে কি এখানে এস থেকে পি এর দূরত্ব, এখানে এই দূরত্বটা এস থেকে পি এর দূরত্ব। তো এস এর মানটা এখানে কত যাচ্ছে 1,8, তার মানে এটা লেখা যাবে না এরকম ভাবে যে x minus 1 whole square plus y plus 8 whole square, এখানে রুট ওভার হবে এখানে, আর ই মানে কত এখানে √5 এখানে, ওকে √5। আর হচ্ছে পিএম বলতে আমরা বুঝবো এখানে এই রেখাটা এখানে এটা, তো নিয়ামক পিএম রেখা এটা, আর নিয়ামক রেখার মান তো দেওয়া আছে এখানে, তো এই রেখার উপর একটা লম্ব দূরত্ব এটা, তো লম্ব দূরত্বের সূত্র কিন্তু আমি আগে অলরেডি পরাবৃত্তে করছি অনেকবার আলোচনা, তো এটা নতুন করে করতেছি না। এখানে 3x 4y এখানে -10 হবে, এর মডুলাস কিন্তু এখানে, আর নিচে কি হবে এখানে রুট ওভার 3 এর সহগ কত, এক্স এর সহগ 3 আর হচ্ছে কি ওয়াই সহগ -4 এখানে, এর উপর স্কোয়ার হবে এখানে। এটাই কিন্তু আমাদের কাজ শেষ এখানে। এখন আমরা করবো এটা ক্যালকুলেশন করবো এখানে। প্রথমত আমাদের যে এখানে রুটটা তুলি তাহলে কি x minus 1 হবে এখানে, প্লাস ওয়াই প্লাস 8 হবে এখানে হোল স্কোয়ার, এখানে কি 5 হবে এখানে, এবং আমাদের এখানে কি 3x minus 4y minus 10 এখানে -10 এর উপর হোল স্কোয়ার হবে এখানে, এবং আমাদের এখানে 3 তিরিকে 9, 4 4 16 মানে 25, মানে 5 হবে এখানে, এটা কাটলে 5 5 25 না এখানে, ওকে। তো মানটা আর আমরা ইজি করে পারলাম এখানে। এখন আমাদের পরের অংশটা হচ্ছে এখানে জাস্ট কাজ করতে হবে এখানে a minus b whole square x square minus 2x plus 1 y square plus 16y plus 8 8 64 হবে এখানে। এখানে ধরুন a plus b plus c এর সূত্র না এখানে, a plus b plus c মানে a square b square মানে 9x square plus 16y square plus 100 এখানে প্লাস 2ab মানে 3 4 12 মানে 24 হবে, 24 এক্স ওয়াই হবে এখানে। আর যদি মাইনাস হবে, কারণ এই যে মাইনাস এখানে এর আগে আছে তা মাইনাস হবে এখানে, মাইনাস 2ab 2bc এখানে, হ্যাঁ বিসি মানে হচ্ছে এই 4 10 40 প্লাস মাইনাস মাইনাস প্লাস 40 80 হবে এখানে, 80 ওয়াই হবে এখানে, মাইনাস এসি এসি হবে এখানে 3 10 30 60 হবে এখানে, মাইনাস 60 এক্স আর কি হবে। এখন এই সবগুলোকে ক্যালকুলেশন করে যে মানটা পাবেন সেটা হচ্ছে অ্যান্সার হবে, ওকে। তো আমাদের এখানে কত হচ্ছে দেখুন, এই 9x square এবং এক্স স্কোয়ার, তার মানে আমি যদি এই মানটাকে এই পাশে নিয়ে নিই তাহলে 8x square হবে এখানে, এই ওয়াই স্কোয়ার এবং 16 মানে কত 15 হবে এখানে, হ্যাঁ প্লাস 15 হচ্ছে কি 15 ওয়াই স্কোয়ার, মানে আমি এই মানটাকে এদিকে নিচ্ছি আর কি এখানে, ওকে। তারপরে গেল এটা আমাদের এখানে। এখন আমরা দেখি যে এক্স ওয়াই এর মান কত আছে এখানে, এই -24 আছে, তো আমি 24টা লিখলাম -24 এক্স ওয়াই রাখলাম এখানে। এবার ধরুন এক্স কত আছে এখানে, এক্স -60 আছে, তো -60 আর এখানে কত -2 এখানে, তো এই মাইনাসটার পাশে প্লাস হবে এখানে, আর কি কোনো আমাদের এখানে এক্স এর অপশন আছে কি না? তো আমাদের এখানে এক্স এর অপশন নেই, তো আমরা এখানে 60 পেলাম এখানে, আর এখানে কত বললাম 10 কি কোথাও আছে দেখুন তো এখানে 10 10 10 10 আচ্ছা, এখানে কত হচ্ছে আমাদের 3 2 এবি যদি আমি করি 3 10 30, 30 দুগুণে 60 হবে এখানে, তাই না? 60 হবে এখানে, এটা নিয়ে সমস্যা নেই। ও আমাদের তো এই 5টা আবার এখানে গুণ হয়ে যাবে, তাই না? 5টা আমাদের কি হবে এর সাথে পুরোটার সাথে গুণ হবে এখানে। তো এই 5টা গুণ টুন করে দেখবেন এখানে, জাস্ট আমি একটু এটা এই লাইনটা না লিখে এই গুণটা করে দেই এখানে, গুণটা করলেই বেটার হবে এখানে। তো এখানে কত হবে 5x square হবে এখানে, 5x square minus 10x হবে এখানে, প্লাস 5 হবে এখানে, 5y square হবে এখানে, 5 ষোলো কত 80 না এখানে 80y হবে এখানে, ওকে 80y হবে এখানে। আবার 5 ষোলো গেল 80 এখানে, 5 64 মানে কত হবে 5কে 64 গুণ করলে 320 হবে এখানে। Is equal to আমাদের এই মানটা লিখবেন এখানে 9x square plus 16y square এখানে, আর প্লাস কত 100 মাইনাস 24xy plus 80y minus 60x এখানে। ওকে, এই মানটা আমরা পাবো এখানে। এখন সর্বসাকুল্যে সবগুলো ক্যালকুলেশন করা পারলাম। এখন এখানে এই 9x square আছে, এখানে 5x square, তার মানে এই মানটা যদি আমি এই পাশে নিই তাহলে কত হবে 4x square হবে এখানে, এখানে 5y square এবং কি 16y square এখানে, তার মানে এটা নিলে কত 11 হবে না এখানে, 11y square হবে প্লাস 11y square. আবার দেখুন আমাদের এখানে 10x, এখানে কত আমি আগে প্রথমত 24 24x ওয়াইটা লিখি এখানে, এই 10x এখানে, এখানে কি মাইনাস 60x, তো এই পাশে নিলে 50 হবে, মাইনাস 50 হবে এখানে। আবার দেখুন আমাদের এখানে 80y আছে এখানে, এবং এখানে কত আছে, এখানে 80y আছে, তাহলে 80 80 কিন্তু কাটা যাবে এখানে। আবার এখানে 5 আর হচ্ছে 100, 320 কত হবে 325 হবে, আর 325 100 বাদ দিলে কত হবে এখানে মাইনাস 225 হবে এখানে, এগুলো 0 এখানে। তো এটাই কিন্তু আমাদের এখানে অধিবৃত্তের সমীকরণ। ওকে, ঠিক সিমিলার ভাবে আপনি করবেন কি এই 2 নম্বর ম্যাথটা করবেন এখানে, কেউ কিন্তু আপনি সেম ভাবে করবেন এখানে, এখানে উপকেন্দ্র দেওয়া আছে, তারপরে এখানে নিয়ামক রেখা দেওয়া আছে এবং উৎকেন্দ্রিকতা আছে। আগের মতো সব মানগুলো লিখবেন এখানে, এখানে যা যা লিখছেন এখানে সেম মান কথা বলবেন এখানে। বলার পর আমাদের এখানে এই সূত্র SP equal to EPM না, তো আমাদের এখানে এসপি বলতে আমরা বুঝবো কি এখানে এস মানে কত, এখানে এস মানে হচ্ছে আমাদের এখানে 2, 3, তার মানে x minus 2 whole square plus y minus 3 whole square, এরপর রুট ওভার থাকবে এখানে, is equal to ই মানে কত বলুন তো, ই মানে হচ্ছে আমাদের এখানে √3 এখানে, আর পিএম মানে হচ্ছে লম্ব দূরত্ব কত হবে এখানে, এই যে এটা থেকে x plus 2y minus 1 root over 1 এর পর স্কোয়ার প্লাস 2 এর পর স্কোয়ার হবে এখানে। এখন জাস্ট আগের মতো করে ক্যালকুলেশনটা করবেন এখানে, ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার কিন্তু শেষ হবে। ওকে।